দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তির প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো, এখন তোমার করণীয় কি সেটি এই ভিডিওতে জানতে পারবে। ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার পরে তোমার কিছু করণীয় আছে, সেটি হচ্ছে, তো দেখো এটি কিন্তু বলে দিছে, এটি কিন্তু ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ মানে আজকে এটি প্রকাশ পেয়েছে। তো দেখো প্রথম বলা আছে, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ এ প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D admission, এই যে অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে ক্লিক করে অনার্স লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি নিতে হবে। এক কথা হচ্ছে তোমাকে এই ওয়েবসাইটে চলে দিতে হবে। এখানে যাওয়ার পরে অনার্স আমি দেখাই, দেখো আমি যে ওয়েবসাইটে চলে আসছি, এখানে আসার পরে অ্যাপ্লিকেশন লগ ইন যে উপরে আছে এখানে ক্লিক করবে, তারপর অনার্স লগ ইনের উপরে ক্লিক করবে, তারপরে তোমরা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নম্বর এন্ট্রি করে যেটি সঠিক নম্বর সেটি দেবে। দেওয়ার পরে তোমার একটি ফর্ম পাবে, সেই ফর্মটি প্রিন্ট দিতে হবে এবং সেটি আঠাশ ছয় দুই হাজার পঁচিশ থেকে পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে, আঠাশ তারিখ শুরু হবে আঠাশ ছয় এবং পনেরো সাতে এটি কিন্তু শেষ হবে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। এটি মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি যাই হোক কিন্তু তুমি জমা দিতে পারবে। তুই চূড়ান্ত ভর্তি ফর্ম যেটি ডাউনলোড করবে এবং প্রিন্ট দেবে সেটি এবং রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা কিন্তু জমা দিতে হবে কলেজে। তুমি এই টাকাটি সরাসরি যাইও দিতে পারবে অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারবে। এটি দেওয়ার তারিখ হচ্ছে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে ষোলো সাত দুই হাজার পঁচিশের মধ্যে দিতে, উনত্রিশ তারিখ শুরু হবে এবং ষোলো সাতে শেষ হবে। কলেজের করণীয়, যেমন কলেজ প্রথম মেধা তালিকায় যে চূড়ান্ত নিশ্চয়ন তারিখ, এটা কলেজের নিশ্চয়ন করবে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে বিশ সাত দুই হাজার পঁচিশের মধ্যে কলেজ নিশ্চয়ন করবে। এটা কলেজের কাজ, এটা কোনো স্টুডেন্টের কাজ কিন্তু না, ঠিক আছে। এবং যে টাকাটি জমা দেবে তারা সোনালী ব্যাংকে রেজিস্ট্রেশন ফি পাঁচশো পঁয়ষট্টি টাকা যে সোনালী ব্যাংকে জমা দেবে সেটি হচ্ছে একুশ সাত দুই হাজার পঁচিশ থেকে সাতাশ সাত দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে কিন্তু তারা জমা দেবে। তোমার শুধু এই দুটি এক এবং দুই, এই দুইটি করণীয়। দেখো প্রথম হচ্ছে অনার্স লগ ইনে ক্লিক করে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে তোমার চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করতে হবে। দুই নম্বর পাঁচশো পঁয়ষট্টি টাকা তোমার জমা দিতে হবে। তুমি যদি অ্যাপ্লিকেশন চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করতে না পারো, পূরণ করতে না পারো, তাহলে কিভাবে করবে সে নিয়ে কিন্তু আমার এই চ্যানেলটিতেই ভিডিও আসবে। তো তোমরা যদি এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে এবং কোনো বিষয় জানা প্রয়োজন হলে সেটি কমেন্টে জানাতে পারো।